এই দিদি, দিদি, এই দিদি শুনছিস?
এই কে রে, কে ডাকছিস এত সকাল সকাল?
আরে দিদি একবার বাইরে বেরিয়ে তো দেখ, আমি এসেছি রে, আমি। আমার দিদি না খুব ভালো, দেখবি তোমাকে ঠিক মেনে নেবে।
আরে ভাই তুই তুই এখানে কখন এলি?
আরে দিদি এই তো সবেই এলাম, ও এসেই তো তোকে ডাকাডাকি করছি, তাই তো সকাল সকাল কি করছিলিস?
কি আবার করবো রে ভাই, এই গান্ডে পিণ্ডে খাওয়ার জোগাড় করছিলাম রে। এ কি রে ভাই, তোর সঙ্গে এই মেয়েটা কে আবার?
আরে দিদি এ এ আমার সোনা রে দিদি, সোনা। আমি কি বিয়ে করেছি, বাড়ি দেখে না কেউ মানছিল না, তাই না তোর কাছে এলাম, জানি তুই আমাদেরকে ফেলে দিবি না। বাইরে থেকে কেউ মানেনি বলে না আমরা দুজনে মন্দিরে গিয়ে বিয়ে করেছি, আর তারপর ওখান থেকে তোর বাড়িতে এলাম বুঝলি, যাতে কেউ বুঝতে না পারে ওই জন্য সবকিছু খুলে খালে দিয়ে তবেই এসছি দুজনে।
বাহ, ভালো কাজ করেছিস। এখনকার যুগে না মানলে ও পরে ঠিক মেনেই নেবে। আমার বাড়িতে এসছিস যখন তো অসুবিধা নেই, থাক কদিন, তারপর মেনে নিলে আবার বাড়ি চলে যাবি।
হ্যাঁ রে দিদি, তাই তো তোর বাড়িতে এলাম, জানি তুই আমাদেরকে ফেলে দিবি না। আমাদের এখন ফুলসজ্জাটাও করা হয়নি, সেটা এখানেই সেরে নেবো, কি বলিস?
আচ্ছা হারামি বর পেয়েছি আমি, যেখানে যা খুশি বলে দেয়। আরে ভাই তোর বউ, তুই যা খুশি করবি, তুই কি করবি না করবি সেটা তুই রেগে যা, আমি আর কি বলবো। তোদের জন্য চিড়ে করে ঘরটা পরিষ্কার করে দিচ্ছি, ওখানেই থাকবি এখন থেকে দুজনে।
আচ্ছা দিদি, তুই যে কত বড় উপকার করলি কি আর বলবো। আচ্ছা ঠিক আছে, ওই চিড়ে ঘরে হলেই হবে, থাকতে তো হবে বল। তা জিজু কোথায় রে? উম, আগেরবার এসে জিজুর পোয়া মেরেছিলাম, আর জিজুর বন্ধুদেরও পোয়া মেরেছিলাম, উফ কি মজা পেয়েছিলাম তখন। হ্যাঁ রে দিদি, জিজু কোথায়? জিজু, জিজুকে তো দেখতে পাচ্ছি না। সাথে জিজু অনেকদিন পর এলাম, জিজুর সঙ্গে আলাপ না করলে হয়? শুনেছি জিজু নাকি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, আর একটা বিয়ে থাও করেছে, তা সে আর একটা বউ কোথায়?
আরে বাবা, তোর জিজুর আরেকটা বউ, সে কাজে গিয়েছে, সে তো কাজ করে। আর হ্যাঁ, তোর জিজুর সব স্মৃতিশক্তি ভুলে গিয়েছিল, এই তো কিছুদিন আগে পেটুন খাওয়ার ফলে সব মনে পড়ে গেছে, তাই এখন ক্লাবে গিয়েছে বন্ধুদের সঙ্গে কথা বলতে।
তা জিজুর সঙ্গে ক্লাবে গিয়ে কি দেখা করে আসবো?
আরে না না, তুই এখন রেস্ট টেস্ট নে না, ও কিছুক্ষণ পরে চলে আসে, তখন নয় কথা বলে নিবি। তোরা দুজনে সবাই বিয়ে থা করেছিস, যা ধকল গেছে তোদের উপর দিয়ে, যা এখন রেস্ট নে, ধকলটা কমিয়ে নে।
লাট্টুদা, শেষমেশ poltu তাহলে সব ভুলেই গেল।
আমারও তো তাই মনেই হচ্ছে রে, মনে হচ্ছে মালটা সত্যি সত্যি সব ভুলে গিয়েছে।
লাট্টুদা তুমি বলো, এটা মানা যায়? আমরা মারা একটা মেয়ে পাচ্ছি না খুঁজে বিয়ে করার জন্য, আর ও বালটা দুটো দুটো বিয়ে করে নিল। আমি ল্যাবড়া এই অন্যায় কিছুতেই মেনে নেবো না মারা। ও ভোঁতা যেখানে সেখানে মারা মেয়ে নিয়ে মারা যেখানে সেখানে বিয়ে করে নেবে। হ্যাঁ গো লাট্টুদা, ও মারা সব মেয়ে বিয়ে করে নিচ্ছে, আর আমরা মারা কোনো মেয়েই পাচ্ছি না খুঁজে বিয়ে করার জন্য। আরে লাট্টুদা, তোমরা কি গো কি নিয়ে আলোচনা করছো?
কি রে লেওড়া, হার্ট অ্যাটাকে মেরে দিয়ে বলে লেগেছিস নাকি?
কেন গো, আমি আবার কি করলাম? তোমাদের হার্ট অ্যাটাক আসবে কেন?
কেন হার্ট অ্যাটাক আসবে না তো কি বান্টু অ্যাটাক আসবে নাকি? হুম, এই তো দুদিন আগে আমাদেরকে চিনতেই পারছিলি না।
ও আচ্ছা লাট্টুদা, তোমার ওই কথা বলছো? আরে না না, কেউ কিছু না, এই দুদিন আগে পেটুনি খেয়েছিলাম, তাই সব মনে পড়ে গেছে। ডাক্তার বলেছে ওই শর্ট টাইম মেমোরি লসটা ঠিক হয়ে গিয়েছে, মাথার পেছনে মার পড়তে আমনি আমনি সব মনে পড়ে গিয়েছে পুরানো কথাগুলো।
ভালো, এই কথাটা তো ডাক্তার আমাদেরকে আগে বলতে পারতো, তাহলে মা সবাই মিলে গিয়ে তোকে গাঁড় মেরে দিয়ে আসতাম।
তাও ভালো যে তোর আমাদের কথা মনে পড়ে গেল, নাহলে ভাবছিলাম আমাদের মারা পল্টুর তো গাঁড় মারা গেল, poltu ঘন্ট হয়ে গেছে হয়তো।
আরে কিরে বাড়া কেলটু, তুই খুশি হসনি আমি ফিরে এসেছি বলে? বাড়া একটু আনন্দ টানন্দ কর, মুখ বাড়া বাড়ার মতো করে রেখে দিচ্ছিস কেন?
তা মুখ বাড়ার মতো করে রাখবো নাকি ভোঁদার মতো করে রাখবো নাকি বল? হ্যাঁ, কি বলবো আর তোকে, বাড়া আমরা বাড়া মেয়ে পাচ্ছি না বিয়ে করার মতো, প্রেম করার মতো, আর তুই বাড়া দু দুটো মেয়েকে বাড়া বিয়ে করে বসে আছিস। গাঁড় মারা কি যাবো না। মা গো মা, মনে হয় আমার আর বিয়ে হলো না, আমার ভাগের মেয়েগুলো সব বাড়া poltu নিয়ে নিল।
अबे साले।
আরে বাবা কেলটু, তুই চিন্তা করিস না, আমার নতুন বউয়ের একটা বোন আছে, চাচাতো বোন, তার সঙ্গে ঠিক তোর লাইন করিয়ে দেবো, দেখবি তোরও বিয়েটা হয়ে যাবে।
কি রে ভাই, সত্যি বলছিস? সত্যি? ওহ, শুনে কি ভালো লাগলো। দে ভাই দে, তোর পাটা বাড়িয়ে দে, ধরে টেনে নি।
থাক থাক, আর টানতে হবে না।
আর poltu, আমার কি হয় ভাই? আমার আমার
তুই ল্যাবড়া গাঁড় মারা গে যা, তোর জন্য দেখে দেবো, অসুবিধা নেই, নে নে, আর চিন্তা করিস না। আচ্ছা ঠিক আছে রে, আমি এখন উঠি বুঝলি, অনেকক্ষণ ধরে বাইরে আছি, বাড়িতে যাই দেখি কি কি হচ্ছে না হচ্ছে। ওহ, এতদিন পর নিজের বাড়িতে এসে নিজেকে যেন অচেনা অচেনা মনে হচ্ছে।
এই তো জিজু এখানেই বসে আছে, দাঁড়া বান্টুটা টিপে দিয়ে আসি।
লেওড়া, আমার অবর্তমানে কত কি হয়ে গেছে এখানে।
জিজু।
এ কে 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 হোমচোদা, তুই এখানে কি গানাতে এসেছিস?
আরে জিজু, আমি তোমার কাছে আসতে পারি না বলো, আমি তোমার তো একমাত্র শালা।
তোকে দেখে তো মনেই হয় না যে তুই শালা না শালি, তুই হলে ছিনালি।
সে যাই বলো জিজু, তুমি দিন দিন পুরো সেক্সি হয়ে যাচ্ছ। দেবো নাকি একটু টিপে?
এ না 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 না, আর দরকার নেই, দরকার নেই। তা তুই এখানে কি গামাতে এসেছিস সেটা তো বললি না।
আরে জিজু, তুমি কত আনরোমান্টিক। হ্যাঁ, আরে আমি তোমার বাড়িতে এসেছি আমার বউকে নিয়ে, মানে নতুন বউ বিয়ে করেছি তো, তাই তোমার বাড়িতে এসেছি। বাড়িতে কেউ মেনে নেয়নি তো, তাই ভাবলাম তোমরাই একমাত্র সম্বল, তাই এলাম তোমাদের বাড়িতে।
এই গান মেরেছে, তুই আর বিয়ে করতে গেলি কেন? তুই তোমার হোমচোদা, তুই করবিটা কি বিয়ে করে?
কেন জিজু, আমারও কি ইচ্ছে করে না বিয়ে করতে? কদিন আর এর গাঁড় ওর গাঁড় মেরে চালাবো। আমার তো ইচ্ছে করে একটা পার্সোনাল গাঁড় রাখতে মারার জন্য।
তা বোকাচোদা, এখানে কি গান মারছিস? যা যা, বউয়ের সঙ্গে সময় কাটাকে যা।
আমি তো বউয়ের সঙ্গে সময় কাটাচ্ছিলাম, তুমি এলে বলে তাই তোমাকে একটু দেখতে এলাম। একবার হালকা করে চুষে দেবো নাকি?
এ না না, বেরো বোকাচোদা ঘর থেকে বেরো।
আচ্ছা আচ্ছা যাচ্ছি, চিন্তা করা কি আছে।
শোনা, তুমি আমাকে বলেছিলে বিয়ের পর রাজরানী করে রাখবে, আর এইখানে এনে এই মানে কি বলবো আর চিলে করে তুলে দিয়েছো।
আরে সোনা, তোমাকে তো রাজারানী করেই রাখবো বলেছিলাম, কিন্তু পরিস্থিতি এখন এমন না, তাই হচ্ছে কি হঠাৎ করে বিয়ে করে এখানেই আসতে হলো। আজ আমাদের ফার্স্ট নাইট, বলো এইভাবে কেউ মুড খারাপ করে?
আমিও তো সেটাই বলছিলাম, আজ আমাদের ফার্স্ট নাইট, এইভাবে চিলে কোটাই আমরা হচ্ছে গিয়ে ফুলসজ্জা করবো। ছি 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 ছি, মানা যায়?
আরে বাবা, পরিস্থিতির চাপে পড়ে অনেক কিছু করতে হয়, সব কিছু কি আর মানা যায়? আরে ওইসব ধীরে ধীরে মানিয়ে নিতে হয়। যতদিন না বাবা মা মানছে ততদিন না এই চিলে করে থাকি, তারপর তোমাকে বাড়িতে নিয়ে গিয়ে রাজরানী করেই তো রাখবো, বলো।
আচ্ছা।
কথাটা যেন মনে থাকে। হ্যাঁ
আরে হ্যাঁ গো হ্যাঁ, মনে থাকবে থাকবে। চলো এখন ফুলশয্যাটা আরম্ভ করি।
আচ্ছা ঠিক আছে। কি হলো সোনা, কিসে ওয়েট করছো? স্টার্ট তো করো।
হুম, আমি তো স্টার্ট করতেই চাই, তাই তো বলছি পেছনটা ঘোরো।
এই কেন পেছন ঘুরবো কেন?
আরে বাবা, ও তো উল্টো কায়দায় শট মারবো ওই জন্য। না ঘোরো ঘোরো।
সব ঠিক আছে, কিন্তু আমার পেছনে দেবে না বলে দিচ্ছি।
আমি তো ওটাই মারতে চাই। এই না না শোনা, পেছনে দেবো না, চিন্তা করতে হবে না।
এই কি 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 করছো কি করছো? পেছনে দিচ্ছে কেন? এই না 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 দিও না। আ আ না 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 দিও না দিও না না না, ছেড়ে দাও ছেড়ে ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
ছাড়বো তো সোনা, তোমাকে তো আমি ওই জন্য বিয়ে করে এনেছি।
না। এ কি সর্বনাশ হলো রে আমার।
আরে কি হলো সোনা, কাঁদছো কেন?
শালা সুরের বাচ্চা, কাঁদবো নাকি হাসবো? হ্যাঁ ঢ্যামনা চাওয়াল কথা করে মা। ওই জন্য আমার বন্ধু বান্ধবরা বলতো ওর সঙ্গে মিশেই না, ও মারা সুবিধের না, ও মালটা হোমো আছে। তবুও আমি কোনোদিন বিশ্বাস করিনি, ভাবতাম ওরা মিথ্যে কথা বলছে। তুমি আমাকে খুব ভালোবাসো।
আরে হ্যাঁ সোনা, ভালো তো বাসি।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি এখন বুঝতে পারছি, ওসব ভালোবাসা না বল, সব পোদ মারার তাল। তুমি থাকো না তোমার দিদির ঘরে, আমি চললাম, আর আসো না, আর আমার সঙ্গে কোনো সম্পর্কও রাখবে না।
এ কি সোনা, সত্যি দিয়ে চলে যাচ্ছ? যেও না সোনা, যেও না, আমি বদনাম হয়ে যাবো।
চুপ কর হোমচোদা। হুম, লজ্জা করে না কথা বলতে? তুই আর বদনাম কি হবে, তুই তোমার এমনিতেই বদনাম।
এ কি সোনা, যেও না সোনা, যেও না, শাড়িটা তো অন্তত পরে যাও।
এদিকে দে তোর শাড়ি তোর গায়ের ভিতরে, তোর নতুন বউকে পড়াবি এখন, আমি চললাম।
যা ওরা চলে গেল, আমি তাহলে এখন থেকে কার মারবো?